আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, চলমান সময়টি আঠারো কোটি বাঙালির জন্য ক্রমশ দুর্বিষহ হয়ে পড়ছে। যারা ক্ষমতায় আছেন তারা যেমন স্বস্তিতে নেই, আর তাদের অধীনে যারা আছেন বাংলাদেশের জনগণ, তারা সবাই প্রতি মুহূর্তে জীবনকে মৃত্যু যন্ত্রণা দ্বারা উপভোগ করার চেষ্টা করছে। একটার পর একটা গুজব, একটার পর একটা সমস্যা, এবং কিছু কিছু ক্ষেত্রে এমন সব জটিলতা, ব্যবসা বাণিজ্য, প্রশাসন, জীবন, চাল চলন, সংবাদপত্র, কথাবার্তা, বিনোদন, পুরো জগৎটাই নির্বিষ, নিঃসীম নীরবতা এবং যাকে বলা হয় কবরের মতো একটা পরিবেশ এবং পরিস্থিতি গিজ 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 করছে। একটা দামি নির্বাচন হলো, সেই দামি নির্বাচনের পর একটা সেরকম সরকার হলো, সেরকম পার্লামেন্ট এলো, আপাত দৃষ্টিতে নিরঙ্কুশ একটি বিজয় হলো এক পক্ষের, আর আপাত দৃষ্টিতে নিরঙ্কুশ একটা পরাজয় হলো অপর পক্ষের। এবং এই নির্বাচনকে কেন্দ্র করে পর্দার আড়ালে এবং পর্দার বাইরে অনেকগুলো খেলাধুলা দুই বছর ধরে চলল। কোনটা যে খেলা আর কোনটা যে কুটচাল, কোনটা সঠিক কোনটা বেঠিক, আমরা এখনো পর্যন্ত এই বাংলায় যারা আছি বুঝে উঠতে পারছি না। মানুষ আশরাফুল মাখলুকাত, আল্লাহ মানুষকে শ্রেষ্ঠতম বুদ্ধি দিয়ে তৈরি করেছে। তো কাজেই আমরা যেহেতু আমাদের এই বাংলাদেশের সমস্যা বুঝতে পারছি না, কাজে আকাশের ফেরেশতারা, জিন ভূত প্রেতরা বুঝতে পারবে, এটা অস্বাভাবিক বিষয়। তো এই যে আমরা বুঝতে পারছি না, বুঝতে না পারার কারণেই নানা রকম গুজব, নানা রকম ভয়, নানা রকম আতঙ্ক, নানা রকম অনিশ্চয়তা, দুঃস্বপ্ন এবং দুর্বিষহ পরিবেশ এবং প্রতিবেশ প্রতি মুহূর্তে আমাদেরকে অস্থির করে তুলছে। আমাদের ব্যাংক ব্যবস্থার দুর্বলতা এবং ইসলামী ধারার যে ব্যাংকগুলো, সেখান থেকে কত লক্ষ কোটি টাকা লোপাট হয়েছে, এই ব্যাংকের যারা লক্ষ লক্ষ গ্রাহক রয়েছেন তাদের অবস্থা কি, অন্য যে ব্যাংকগুলো বারো থেকে তেরোটা ব্যাংক যেগুলো দেউলিয়া হওয়ার পর্যায়ে পৌঁছে গিয়েছেন এবং অনেকগুলো ব্যাংকের ব্রাঞ্চ বন্ধ করে ম্যানেজাররা ভিতরে বসে থাকেন গ্রাহকদের ভয়ে। যে ব্যাংকগুলো চালু রয়েছেন সেখানে কেউ এলসি করতে পারেন না, কেউ টাকা জমা দিতে ভয় লাগে, কেউ টাকা উঠাতে কারো ভয় লাগে। প্রতিদিন ডলার নিয়ে একেবারে ডাকাতি চলছে রীতিমতো। এবং সাম্প্রতিক সময় ডলারের যে মূল্য এক লাফে বেড়ে গেল, প্রতি ডলারে ষাট টাকা করে, যা কিনা মূলত বাংলাদেশের মুদ্রায় মানে বাংলাদেশের টাকার যে মান কম করে হইল তিরিশ থেকে পঁয়ত্রিশ ভাগ অবমূল্যায়িত হয়ে গেল। অর্থাৎ এই ডলারের সঙ্গে যদি তুলনা করেন, একশো টাকা যদি আপনার আগে থেকে থাকতো, সে একশো টাকা এখন রূপান্তরিত হয়ে সত্তর টাকায় পরিণত হয়েছে বা পঁয়ষট্টি টাকায় পরিণত হয়েছে। তো বোঝার চেষ্টা করুন যে আমাদের জাতীয় আয় কিভাবে কমে গেছে। এবং জাতীয় আয় যখন কমে যায় তখন সবার আগে মধ্যবিত্ত শ্রেণীর দ্বারা আক্রান্ত হয়, এরপরে নিম্ন মধ্যবিত্ত, প্রান্তিক জনগোষ্ঠীর মধ্যে দুর্ভিক্ষ দেখা দেয়। এবং ঢাকা শহরে আপনারা খোঁজ নিয়ে দেখেন যে অনেক বাসায় যারা দুজন কাজের লোক রাখতেন তারা একজন বাদ দিয়ে দিয়েছেন, এবং যারা কাজের লোক রাখতেন একজন করে ছুটা বুয়া, তারাও এখন প্রাণান্ত চেষ্টা করছেন কাজের বুয়া বাদ দেওয়ার জন্য। এবং ঢাকার অভিজাত এলাকাগুলোর মধ্যে এখন এই কাজের প্রত্যাশায় কাজের বুয়া এরা ঘোরাফেরা করছে, যেটি এই এক মাস আগেও কল্পনা করা যেত না। গ্রামের অবস্থা আরও ত্রাহি ত্রাহি। বিদ্যুতের দাম এ যাবৎকালে তেরো বার না চোদ্দ বার খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে বেড়ে গিয়েছে। এবং পুরো বিদ্যুৎ ব্যবস্থার উপর, মিটার ব্যবস্থার উপর, বিলিং ব্যবস্থার উপর মানুষের বিশ্বাস উঠে গিয়েছে। তো এর মধ্যে সীমান্তের সমস্যা আছে, পার্বত্য চট্টগ্রামের সমস্যা আছে, তারপর চীনের সাথে সমস্যা আছে, মায়ানমারের সাথে সমস্যা আছে, আর আমেরিকার সঙ্গে তো রীতিমতো দাকুমার সম্পর্ক চলছে। তো এরই প্রেক্ষিতে অনেকে বলার চেষ্টা করছেন যে দেশ বিক্রি হতে আর বাকি কি। দেশ বিক্রি বলতে একেবারে আলাস্কার মতো করে নির্দিষ্ট পরিমাণ টাকা নিয়ে বিক্রি ওইরকম নয়। দেশ বিক্রি বলতে দেশের মান, দেশের সম্মান, দেশের ইজ্জত এবং একটি দেশ মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকার যে হিম্মত থাকে, সেই হিম্মতটিকে নষ্ট করে দেওয়ার জন্য যা যা করা দরকার প্রায় সব জিনিসগুলি গত আট দশ বছর ধরে আমাদের রাজনীতিবিদরা করেছেন। আমরা এখন যার তার পা ধরি, বিদেশি লোকজন যার তার কাছে মাথা নোয়াই, এবং কেউ বা দাদার কাছে, কেউ বা দাদির কাছে, মানে বিদেশি দাদা, বিদেশি দাদি, বিদেশি প্রভুদের কাছে মাথা নোয়ানোর জন্য সকাল বিকাল নিষ্পিস নিষ্পিস করছে।
এর ফলে কি হচ্ছে, এই যে একটি স্বাধীন এবং সার্বভৌম দেশ, এই দেশের যে মান এবং মর্যাদা, এই মান মর্যাদাটা আমরা কিন্তু উপভোগ করতে পারছি না। যেমন আমাদের দেশে ব্লিংকেন সাহেব নন, তার অধীনের একজন একেবারে ছোট কর্মকর্তা, মানে মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর অধীনে একেবারে ছোট একজন কর্মকর্তা মিস্টার ডোনাল্ড লু। তো তিনি বাংলাদেশে এলেন, চলে গেলেন। সরকার বলল উনি কিভাবে এলেন, আমরা তো তাকে দাওয়াত করিনি। তা আপনি বোঝার চেষ্টা করুন যে আপনার একটা ঘর আছে, দরজাও আছে, ঘরের মধ্যে আপনি বসবাসও করছেন, কিন্তু পাশের বাড়ির জমিদার সাহেব যে কোনো সময় আপনার ঘরে ঢুকতে পারেন, আপনি কি করেন দেখতে পারেন, আপনি কি খান বুঝতে পারেন, আপনাকে ওয়াজ করতে পারেন, নসিহত করতে পারেন, মৃদু ধমক লাগাতে পারেন। আর যদি জমিদার বাবু খারাপ চরিত্রের হন তাহলে রঘু ডাকাতের মতো আপনার ধন সম্পত্তি লুণ্ঠন করতে পারেন। জমিদার বাবু যদি লম্পট হন তাহলে আপনার ঘরের স্ত্রী এবং কন্যা সন্তানের যে আর্তনাদ, এটি আপনাকে শুনতে হবে এবং আপনাকে তাদের দুরবস্থা দেখতে হবে। তদ্রূপ একটি দেশ এর স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং তার যে মান সম্মান বলতে যেটি বোঝায় সেটি হলো এই রাষ্ট্র ব্যবস্থার ইচ্ছার বাইরে পৃথিবীর কোনো শক্তি নেই এই রাষ্ট্রের সীমানার ভিতরে দৃষ্টি নিক্ষেপ করে। এখন আমাদের সীমান্তে গোলাগুলি হচ্ছে, ভারতীয় গরু চোরেরা ইচ্ছামতো গরু বাংলাদেশে ঢুকিয়ে দিচ্ছে, আবার কখনো কখনো সেই গরু চোরেরা আমাদের লোকদেরকে গুলি করে মেরে ফেলছে। কিচ্ছু করার নেই, কিছু বলার নেই, নিন্দাবাদও জানাতে পারবেন না। সেখান থেকে ছেড়ে ভারত বড় প্রতিবেশী, ছোট প্রতিবেশী মায়ানমারের দিকে আসেন, সেখানে আমরা আরও অসহায়। তাদের প্রায় বারো থেকে তেরো লাখ রোহিঙ্গা এখন আমাদের দেশে। মায়ানমারের যুদ্ধের কারণে সেখানে যে আরাকান আর্মি এবং আরও পরস্পর বিরোধী কয়েকটা আর্মি বা গেরিলা বাহিনী থেকে তৈরি হয়েছে, তারা যে কোনো সময় আমাদের পার্বত্য চট্টগ্রাম, বান্দরবন, খাগড়াছড়ি এবং আমাদের কক্সবাজার, এই পুরো এলাকাকে তারা অশান্ত করে ফেলতে পারেন। ফলে এই সীমান্তটিও আমাদের জন্য এখন বিস্ফোরা হয়ে পড়েছে। দূরবর্তী দেশ যে চীন, মানে আমরা চীনের সাথে বলছি, আশা করছি সরকার পক্ষ, বিরোধী পক্ষ সবাই চীনকে তোয়াজ করার চেষ্টা করছে, কিন্তু চীন কখনোই কারো বন্ধু হয় না। তারা সবসময় শুরু থেকে এ পর্যন্ত সবসময় একটা সফট ডিপ্লোম্যাসি তারা করে থাকে টাকার মাধ্যমে, ব্যবসা বাণিজ্যের মাধ্যমে। তো সেই টাকা এবং ব্যবসা বাণিজ্যের জন্য তারা যে শর্ত এবং তাদের যে ডিপ্লোম্যাটিক যে নর্মস রয়েছে, আমরা সেই নর্মসটা এখনও পড়তে পারিনি। ফলে চীনের দ্বারা যেভাবে শ্রীলঙ্কা উপকৃত হয়েছে, চীনের দ্বারা যেভাবে মালদ্বীপ উপকৃত হয়েছে, ইরান উপকৃত হয়েছে, আফ্রিকার অনেকগুলো দেশ উপকৃত হয়েছে, এমনকি আমেরিকা চীনের দ্বারা সবচেয়ে বেশি উপকৃত হয়েছে। এমনকি যুদ্ধ যখন ভারত এবং চীন সীমান্তে যখন যুদ্ধ চলে, কার্গিল যুদ্ধ মানে আছে কার্গিল না, কার্গিল যুদ্ধ তো পাকিস্তানের সাথে যে যুদ্ধ চলে লাদাখে, সেই যুদ্ধের মধ্যেও ভারতের যে সবচেয়ে বড় বৈদেশিক ঋণ, এই ঋণটি কিন্তু চীনের এক্সিম ব্যাংক থেকে মঞ্জুর করা হয়েছিল। তো এটা হলো ভারতীয় ডিপ্লোম্যাসি এবং চীনের ডিপ্লোম্যাসির মধ্যে যে নর্মস রয়েছে সেই নর্মসের ভাব বিনিময়। কিন্তু আমাদের সঙ্গে এখনও বেইজিংয়ের যে নর্ম, সেই নর্মসটা আমরা এখনও পড়তে পারিনি। ফলে আমরা আসলে প্রতি মুহূর্তেই ডিপ্রাইভ হচ্ছি, অনিশ্চয়তার মধ্যে পড়ছি এবং চীনের অবিশ্বস্ততার, মানে আমাদেরকে বিশ্বাস করার মতো কোনো সুযোগ চীন পাচ্ছে না। তো গেল চীনের সাথে আমাদের এই সম্পর্ক। এর বাইরে আমাদের যে অভ্যন্তরীণ যে ব্যাংকিং ব্যবস্থা রয়েছে, এই ব্যাংকিং ব্যবস্থার দশ থেকে বারোটি খাত। প্রথম খাত হলো ঋণ দেওয়া, এরপরে ঋণ নেওয়া, এরপর দ্বিতীয় খাত হলো দৈনন্দিন নগদ অর্থের লেনাদেনা করা, তারপর আমাদের যে ব্যবসা বাণিজ্যের সহায়ক শক্তি হিসেবে, গ্যারান্টার হিসেবে অনেক ক্ষেত্রে এই কাজগুলো করা। এরপর যেটি রয়েছে সেটি হলো বৈদেশিক বাণিজ্যের মাধ্যম হিসেবে এই ব্যাংকগুলো কাজ করে থাকে। এরকম দশ বারোটি হাজারো গুরুত্বপূর্ণ আমাদের দৈনন্দিন জীবনের যে কাজ আছে, সেই হাজারো গুরুত্বপূর্ণ কাজের মধ্যে এই ব্যাংকিং সেক্টরে যে দশ বারোটি গুরুত্বপূর্ণ কাজ, এটি ছাড়া এই মুহূর্তে রাষ্ট্র, দেশ, জাতি, সমাজ, সংসার অচল। পুরো ব্যাংকিং ব্যবস্থাটি এখন বলতে গেলে মানুষের বিশ্বাসের যে সীমা, এটা অতিক্রম করেছে, ধৈর্যের সীমা অতিক্রম করেছে। কোনো ব্যাংক এই মুহূর্তে মানুষকে উপকার করতে পারছে না, অথচ প্রত্যেকটা মানুষকে রীতিমতো দৌড়ের উপর রেখেছে। তো এই যে আমাদের যে দেশ বিক্রি, ব্যাংকের যে দেউলিয়াত্বপনা বা দেউলিয়া হয়ে যাওয়া, তার সঙ্গে সঙ্গে আবার বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ আবার চুরি হয়েছে, এই ধরনের গুজব। এখন বলেন তো, এই সকল কথাবার্তা শোনার পর আপনি নিজেকে কি এরকমভাবে পরিচালনা করবেন? আপনি কি খুব কুল থাকতে পারবেন, না এক ধরনের অস্থিরতা আপনাকে তাড়া করবে? আপনি কি আপনার নিজস্ব যে প্রোডাক্টিভিটি, সে প্রোডাক্টিভিটি চালাতে পারবেন, নাকি আপনার ভিতরে যে কর্মক্ষমতা আছে সেগুলো শেষ হতে হতে একেবারে আপনি কবরের দিকে চলে যাবেন? বাংলাদেশের যে যে আঠারো কোটি মানুষ, এই আঠারো কোটি মানুষ গত কয়েক বছর ধরেই অপরাজনীতি, অপসংস্কৃতি এবং মাফিয়াতন্ত্রের কবলে পড়ে রীতিমতো দিশেহারা হয়ে পড়েছে। এবং দিশেহারা বলতে যে জিনিসটি বোঝায় সেটি হলো মানুষ সিদ্ধান্ত নিতে পারে না, মানুষ যা দেখে আসলে তা ঘটে না, মানুষ যা বুঝে তা আসলে সেভাবে সে প্রয়োগ করতে পারে না, এবং মানুষ যা জানে বাস্তবে আসলে সমাজে সেইভাবে কোনো ঘটনা ঘটে না। তো এই যে একটা এলোমেলো ঘটনা, মানে আপনি যা দেখছেন তা সত্য নয়, যা শুনছেন তাও বাস্তব নয়, যা করতে চাচ্ছেন তা পারছেন না, যা মানে যা আপনি বুঝছেন তা সত্য নয়, এরকম হাজারো রকম জটিলতা আপনার জীবনকে অস্থির করে তুলবে। এই অস্থিরের ফলে আপনার পেটের মধ্যে গ্যাস হবে, মাথা গরম হয়ে যাবে, সারাটা রাত আপনি ঘুমাতে পারবেন না, আপনার শরীরের যে ইমিউন সিস্টেম, রোগ প্রতিরোধ ক্ষমতা, এটি কমে যাবে, রুচিবোধ থাকবে না, খাবারে অরুচি এসে যাবে, অনিদ্রা আপনাকে তাড়া করবে, বদমেজাজ আপনাকে পেয়ে বসবে এবং আস্তে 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 আপনি আপনার পরিবারকে রোগগ্রস্ত করবেন, পরে রক্তাক্ত করবেন, এবং এই পরিবার পাড়া প্রতিবেশীকে নষ্ট করবে, পাড়া প্রতিবেশী সমাজকে নষ্ট করবে, সমাজ রাষ্ট্রকে নষ্ট করবে। এখন বলেন তো, এই যে নষ্টর যে একটা সিন্ডিকেট, সেই সিন্ডিকেটের বাইরে আমাদের এই দেশের কয়জন মানুষ জান্নাতি সুখের মধ্যে আছে? আর এই যে আজকের আমাদের যে অস্থিরতা, এটি শুরু হলো যে অপশাসন থেকে, সেই অপশাসনের নায়ককে, নায়িকাকে, কারা এর জন্য দায়ী? আমরা যদি তাদেরকে ঘৃণা করতে না পারি, তাদেরকে পরিহার করতে না পারি, তাদেরকে প্রতিরোধ করতে না পারি, তাহলে নাগরিক হিসেবে আসলে আমাদের কপালে আরও দুর্ভোগ এবং দুর্দশা বাড়তেই থাকবে। এবং যারা একটু আধ্যাত্মিকতায় বিশ্বাস করেন, তারা এ সকল অপশাসন, এ সকল অপরাজনীতি এবং অপশক্তি, এদের বিরুদ্ধে যতক্ষণ না পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য না চাইবেন, চোখের পানি ফেলে ভালো নেতৃত্বের জন্য আল্লাহর কাছে প্রার্থনা না করবেন, ততক্ষণ পর্যন্ত আমাদের যে জাতীয় সমস্যা ক্রমশ বাড়তেই থাকবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।